আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই থেকে ডিসেম্বর মাস, এই ছ মাস আপনাদেরকে কেমন যেতে চলেছে। নমস্কার, আমি astro achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই থেকে ডিসেম্বর মাস, এই ছ মাস আপনাদেরকে কেমন যেতে চলেছে। মীন রাশি বা লগ্ন সাপেক্ষে এই ছ মাস গ্রহের কি কি পরিবর্তন আসবে, কোন কোন গ্রহ কোন কোন রাশিতে প্রবেশ করবে এবং এর ফলে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়বে সেগুলো আপনারা বিস্তারিতভাবে এখানে জানতে পারবেন। সব কিছু বিষয়, সেটা আপনার শরীর স্বাস্থ্য হতে পারে, বিদ্যা শিক্ষা, বিবাহিত জীবন, বিবাহ, প্রেম, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা, এই সমস্ত ক্ষেত্রে কখন ভালো সময় থাকবে এবং কখন কখন আপনাদের সাবধানে থাকতে হবে সে বিষয়ে সম্পূর্ণটা জানতে পারবেন এখানে। সেই সাথে এই ভিডিওর থেকে আপনারা জানতে পারবেন, এই ভিডিওর শেষে আমি আপনাদের জানাবো যে এই ছ মাসে আপনারা কি মহা উপায় পালন করবেন যাতে আপনাদের জীবনে সফলতাকে আপনারা আরও ভালো করে উপভোগ করতে পারেন। আর সেই সাথে থাকবে এই পর্বের শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে সারপ্রাইজ, যেটা এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি সম্পূর্ণভাবে দেখবেন। চলুন প্রথমেই দেখে নেব বর্তমানে আপনাদের জন্মরাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার প্রথম ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে। রাহু পুরো ছ মাস এখানেই অবস্থান করবে। তৃতীয়ভাবে বৃহস্পতি এবং মঙ্গল বসে রয়েছে, বৃহস্পতির কোনো রাশির পরিবর্তন ঘটবে না। পঞ্চমভাবে বুধ, শুক্র এবং রবি অবস্থান করছে। সপ্তমভাবে কেতু অবস্থান করছে, কেতু একই জায়গাতে অবস্থান করবে। আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থানে শনি অবস্থান করছে এবং সেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। বর্তমানে শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে আপনাদের। সবার আগে দেখে নেব যে আপনাদের জুলাই থেকে ডিসেম্বর অবধি এই ছ মাস শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাব থেকে ইমিউন সিস্টেমকে নির্দেশ করে। প্রথম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে তৃতীয় স্থানে অবস্থান করছে। এই ছ মাসে বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হবে না, সেটা আমি আগেই বলেছি। এই ছ মাস শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ কিছু সমস্যা দেখা যাবে না। তবে বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করা, বৃহস্পতি দুর্বল হয়ে যাওয়া, এমনকি আপনার রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি ফ্যাটকে বৃদ্ধি করে। যখন ফলে বৃহস্পতি দুর্বল অবস্থায় গোচর করে, তার মানে খাওয়া দাওয়ার উপর খেয়াল রাখতে হবে। বিশেষ করে আপনি যখন কোথাও ট্রাভেল করছেন সেই সময় আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্যের উপর খেয়াল রাখবেন, খাওয়া দাওয়ার উপর নিজে নজর রাখতে হবে। আপনার ডাইজেস্টিভ সিস্টেম এই সময় কিছু সমস্যা তৈরি করতে পারে, আপনাদের শরীরে ফ্যাট বৃদ্ধি করতে পারে। এর জন্য আপনাকে যোগা, জিম, এক্সারসাইজের মধ্যে থাকতে হবে, ডায়েটের ওপর পুরোপুরি নজর দিতে হবে। তাছাড়া যেহেতু শনির সাড়ে সাতের প্রথম চরণ চলছে, তাই আপনার নিজের জন্মকুণ্ডলিতে শনি যদি নিচস্থ হয় বা দুর্বল হয়, তাহলে আপনাকে কিন্তু হসপিটালে যাওয়া, ক্লিনিকে যাওয়া, টেস্ট করা, এই ধরনের সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তবে এছাড়া এই ছ মাসে বড় কোনো মেজর ইস্যু কিন্তু দেখা যাচ্ছে না। খালি যখন আপনারকে কোথাও যেতে হচ্ছে, ট্রানজিট করতে হচ্ছে বা ট্রাভেলিং করতে হচ্ছে, তখন আপনাকে আপনার শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখতে হবে। এবারে আসবো এই ছ মাসে মীন রাশি বা লগ্নের স্টুডেন্টদের বিদ্যা শিক্ষা কেমন যেতে চলেছে। পঞ্চম স্থান বিদ্যা শিক্ষাকে নির্দেশ করে, যেখানে বর্তমানে বুধ, রবি, শুক্র অবস্থান করছে। ফলে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। তাই জুলাই অগাস্টের মাসে যদি কোনো পরীক্ষা থাকে বা পড়াশোনার ক্ষেত্রে কোনো ডিসিশন নেওয়ার থাকে, কোনো অ্যাডমিশন নেওয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। শনির দৃষ্টি পঞ্চম ভাবের ওপর নেই, কিন্তু রাহুর দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে। রাহু পঞ্চম ভাবে দৃষ্টি পড়া মানে কখনো কখনো মাইন্ডকে ডিস্ট্র্যাক্ট করে দেওয়া, মন ডাইভার্ট করে বা কনফিউশন তৈরি করে। ফলে এই ছ মাস পঞ্চম স্থানের ওপর রাহুর দৃষ্টি পড়বে, ফলে কারণ রাহুর কোনো রাশি পরিবর্তন ঘটছে না, ফলে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অ্যাভারেজ দেখা যাচ্ছে। বিশেষ করে মিডল অগাস্ট অবধি পড়াশোনা তবে ভালো থাকবে, তারপর কিছুটা পড়াশোনার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। বিশেষ করে অক্টোবর অবধি কিন্তু পড়াশোনার উপর যথেষ্ট নজর রাখতে হবে, তারপর আবার পড়াশোনা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে। এই ছটা মাসে অনেক কিছু পরিবর্তন দেখা যাবে, কারণ শনি সাড়ে সাতি চলছে, অনেক মুড সুইং এর ঘটনা ঘটতে পারে, মনের মধ্যে অনেক পরিবর্তন নিয়ে আসতে পারে। এবং রাহু যেহেতু পঞ্চম স্থানের ওপর দৃষ্টি রয়েছে, তাই রিলেশন নিয়ে কনফিউশন তৈরি করতে পারে, সংশয় তৈরি করতে পারে বা কোনো ডাউট নিয়ে আসতে পারে, মিসকনফিউশন তৈরি করতে পারে। ফলে এগুলোর ওপর কিন্তু নজর রাখতে হবে। বিশেষ করে একুশে অক্টোবর থেকে পুরো নভেম্বর মাস অবধি সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হতে পারে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে।
আপনাদের সম্পর্কের ওপর, কারণ মঙ্গল এই সময় নিচস্থ থাকবে, ফলে মঙ্গল পঞ্চমভাবে নিচস্থ থাকার জন্য যে পার্টনার রয়েছে সেই পার্টনারের মধ্যে রাগ বেড়ে যেতে পারে, সেই সাথে আপনার মধ্যেও কিন্তু ক্রোধ, জেদ এগুলো বাড়তে পারে। এই সব জিনিস কিন্তু দুজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, এমনকি ব্রেকআপের সিচুয়েশানও নিয়ে আসতে পারে। এবারে আসবো বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহ ও বিবাহিত জীবনকে। বর্তমানে কেতু সপ্তম ভাবে কন্যা রাশিতে অবস্থান করছে এবং এর কোনো রাশি পরিবর্তন এই ছ মাসে হচ্ছে না। কেতু একটি ছায়াগ্রহ। কেতু সপ্তমভাবে বসে থাকা মানে আপনি যত কিছু ভালো কাজ করুন না কেন আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে অসন্তোষ ভাব থাকবেই, তার মধ্যে কোনো না কোনো কিছু নিয়ে অসন্তুষ্ট থাকবে, কারণ কেতু মাইন্ডলেস প্ল্যানেট এবং কেতু সপ্তমভাবে বসে রয়েছে, ফলে আপনার মধ্যেও অসন্তোষ ভাব তৈরি হতে পারে। কিন্তু এটা কোনো মেজর ইস্যু থাকবে না, কারণ বুধ আপনার রাশি বা সপ্তমে যখন ট্রানজিট করবে, অর্থাৎ মিডল অগাস্ট অবধি খেয়াল অবধি আপনাদের ক্ষেত্রে খালি খেয়াল রাখতে হবে। মিডল আগস্টের পর সপ্তম স্থানে বুধ যখন প্রবেশ করবে তখন কিন্তু সম্পর্ক ভালো হবে। ফলে এই সময় কিন্তু ফ্যামিলির থেকে কোনো ক্রাইসিস যাতে আপনাদের সম্পর্ককে খারাপ না করে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। আবার সাতাশে অগাস্ট থেকে একুশে অক্টোবর মঙ্গল সপ্তম ভাবের ওপর দৃষ্টি দেবে, তখন আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা তৈরি করতে পারে, তার চোট আঘাত লাগতে পারে, দুর্ঘটনার যোগ আসতে পারে এবং তার মধ্যে অ্যারোগেন্ট ব্যাপার চলে আসতে পারে। ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে। ফলে এই সময়টা পার্টিকুলার এই সময়টাকেও আপনাদের দুজনের সম্পর্কের ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্যস্থান। নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়, আর আপনার নবম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমান সময়ে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে অবস্থান করছে এবং সেখানে বৃহস্পতি বসে রয়েছে, কিন্তু আপনার ভাগ্যস্থানের জন্য তৃতীয় ভাব খুব একটা শুভ নয়, কারণ মঙ্গলের তৃতীয় ভাব থেকে ভাগ্যস্থানের ওপর দৃষ্টি ফেলবে, কিন্তু তাও আপনার ভাগ্যের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাবে। সাতাশে অগাস্টের পর আপনার ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। আপনি কোনো কাজ যদি শুরু করতে চান, কোনো শুভ কাজ করতে চান, কোনো ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে বড় সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আমি বলবো সাতাশে অগাস্টের পর মঙ্গল যখন কেন্দ্রস্থানে ট্রানজিট করবে, এখান থেকে দশম ভাব এবং লাভ ভাবের ওপর অর্থাৎ একাদশ ভাবের ওপর তার সপ্তম ও অষ্টম দৃষ্টি পড়বে, অর্থাৎ ভাগ্যস্থানের সাথে লাভ ভাব বা একাদশ স্থানের কানেকশন তৈরি হবে। এই সময় আপনার জীবনে প্রফিটেবল সময় যেতে চলেছে।
এবারে আসবো সেই সব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমান সময়ে আপনার রাশির তৃতীয় স্থানে অবস্থান করছে এবং সেখান থেকে ভাগ্যস্থানের ওপর সে দৃষ্টি ফেলবে। এই ছ মাস আপনার কর্মক্ষেত্রের বিষয়ে আপনাকে যথেষ্ট এফোর্ট দিতে হবে, ট্রাভেলিং করতে হতে পারে, কারণ বৃহস্পতির কানেকশন তৃতীয় ভাবের সাথে রয়েছে। তৃতীয় ভাব থেকে বৃহস্পতি আপনার লাভস্থান, ভাগ্যস্থান এবং সপ্তম ভাবের ওপর দৃষ্টি দেবে। এর ফলে ট্রাভেলিংয়ের যোগ দেখা যাচ্ছে। কিছু টার্গেট সেটা কিন্তু খুব সহজেই আপনারা পূরণ করতে পারবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনাদের ভাগ্যস্থান এবং একাদশ স্থানের ওপর রয়েছে। ফলে এই সময় প্রমোশনের যোগের সম্ভাবনা রয়েছে। এই ছ মাসের মধ্যে আপনার ম্যানেজমেন্টের সাথে আপনার সম্পর্ক বাড়বে, আপনার মধ্যে ম্যাচুরিটি নিয়ে আসবে। যদি কোনো ডকুমেন্টিং লেভেলের কাজ করেন, ব্যাংকিং সেক্টর বা ট্যুরিজম বিজনেসের সাথে বা কর্মের সাথে যুক্ত থাকেন, তাহলে এই সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। বৃহস্পতির দৃষ্টি একাদশ স্থানে থাকার জন্য দশম ভাবের সাথে একাদশ ভাবের কানেকশন তৈরি হচ্ছে, ফলে প্রমোশনের যোগ যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আপনাকে কাজ করতে হবে। বৃহস্পতি তৃতীয়ভাবে রয়েছে, তার উপরে শনির সাড়ে সাতি রয়েছে, এটাকে কিন্তু ভুললে চলবে না। ফলে আপনাকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম না করলে বৃহস্পতি যেহেতু শত্রু স্থানে বসে রয়েছে, আপনার মধ্যে অলসতা নিয়ে আসতে পারে, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো বাড়াতে পারে। তবে আবার বলছি, আপনি কতটা ভালো ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছক সাপেক্ষে বৃহস্পতির অবস্থান কেমন, বৃহস্পতি শুভ না অশুভ অবস্থায় রয়েছে, বর্তমানে আপনার যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তাদের অবস্থান কীরকম, তারা শুভ না অশুভ, এইগুলোর ওপরও কিন্তু আপনি গোচরে কতটা রেজাল্ট পাবেন সেগুলো নির্ভর করছে। এবারে আসবো মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, সপ্তম ভাব থেকে ব্যবসাকে নির্দেশ করে, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছে, সপ্তম ভাবে কেতু বিরাজ করছে। আপনার ব্যবসা ক্ষেত্র ভালো থাকবে, কিন্তু কিছুটা স্ট্রেস দেখা যাবে, কখনো কখনো একটু বেশি পরিমাণে খরচা করতে হতে পারে। জুলাই এবং পনেরোই অগাস্ট অবধি আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো দেখা যাবে। তবে পনেরোই অগাস্টের পর ব্যবসার ক্ষেত্র নিয়ে কিছু সমস্যা দেখা যাবে। আবার বিশে অগাস্টের পর আপনার ব্যবসা ক্ষেত্র যথেষ্ট বৃদ্ধি পাবে। এতক্ষণ মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্ন এবং বর্তমানে যে গ্রহের ট্রানজিট তার উপর নির্ভর করে।
কিন্তু আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার নিজের জন্মকুণ্ডলী, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাতের গঠন, আপনার হাতের রেখা, সেখানে গ্রহের অবস্থান, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করবে যে গ্রহদের ট্রানজিট আপনার জীবনে কতটা ফল দেবে বা ফল দেবে না। কোনো বিষয়ে অর্থাৎ আপনার ব্যক্তিগত জন্মছক, আপনার vastu, আপনার হাত, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে হুবহু মিলে যেত। মীন রাশি বা লগ্নের গোচরগত আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করে, এবং সেই সাথে সাথে যারা আমার এই ভিডিও যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মীন রাশি বা লগ্ন সাপেক্ষে কত তারিখ থেকে কত তারিখ অবধি আপনাদের ভাগ্যের ব্যাপারে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে। এবারে আসবো এই ছ মাস আপনারা কি কি মহা উপায় পালন করবেন যাতে আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও ভালো করে কাজে লাগাতে পারেন। সবার প্রথমেই বলবো, প্রতিদিন সকালবেলা পাখিদের জল এবং খাবার দিন, তাতে আপনার রাহু এবং কেতুর প্রভাব কিন্তু স্থিমিত হবে। যদি আপনার আশপাশে কোনো কুকুর থাকে তাদেরকেও খেতে দিন, এতে আপনার খুব ভালো কাজ হবে। এবং এর সাথে বৃহস্পতির বীজ মন্ত্র, অর্থাৎ আপনার রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সহ গুরুবে নমঃ একশো আটবার পাঠ করুন। প্রত্যেক দিন বিষ্ণু সহস্র মন্ত্র পাঠ করুন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন, কারণ যেহেতু আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে।
তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে আপনাদেরই জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।